স্বামীর মনে কষ্ট দেয়া কত বড় অপরাধ জানলে জীবনেও কোনো নারী তার স্বামীকে কষ্ট দিত না কেয়ামতের ময়দানে সর্বপ্রথম একজন নারীকে জিজ্ঞেস করা হবে নামাজের ব্যাপারে আর তার স্বামীর ব্যাপারে এই কথাগুলো আমার মামুনদের কাছে পৌঁছায় দিবেন যে যেইভাবে পারেন আমার মামুনদের কাছে শেয়ার করবেন আম্মা জান আয়সা তা আলাম না হাক্কা কুন্না আলাই কুন তোমরা যদি জানতে তোমাদের কতটা দায়িত্ব স্বামীদের উপর আলাতিল মার আতু। কোন নারী যদি তার স্বামীর গুরুত্ব বুঝতে পারতো তার স্বামীর গুরুত্ব জানতে পারত। তাহলে নিজেদের গাল দিয়ে তার স্বামীর পায়ের ধুলা মুছে দিত সোহান্লা বেহামদি তার স্বামীর ধুলা মুছে দিত নিজেদের গাল দিয়ে এই জন্য আমার বোনেরা বুঝে না অনেক সময় স্বামীকে কষ্ট দিয়ে ফেলে অনেকে মনে করে যে বর্তমান সময়ে সবচাইতে বেশি নারী নির্যাতন হয় কিন্তু তারা জানে না তারা গড় সংখ্যা দেখে না বর্তমান সময়ে সবচাইতে যে তালাকের বিচ্ছেদের ঘটনা ঘটে এটা হচ্ছে স্ত্রীর দ্বারা স্বামীকে ডিভোর্স দেয় খোলা তালাক দিয়ে দেয় স্ত্রীর দ্বারা সবচাইতে বেশি বর্তমান সংসারগুলো বিচ্ছেদ হচ্ছে এই জন্য আমার মা বোনেরা আল্লাহ নবী সাল্লা আলি সাল্লাম আরও বলেন কোনো স্ত্রী যখন কোন নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন জান্নাতে হুরেরা সাথে সাথে বলে তুমি কেন আমার স্বামীকে কষ্ট দিচ্ছ কেন আমার স্বামীকে কষ্ট দিচ্ছ ক তালা কিল্লা আল্লাহ তোরে ধ্বংস করুক আল্লাহ তোরে ধ্বংস করুক না জান্নাতে হুরেরা কেন এটা বলেন তারা বলবে বলতে থাকে এটা যেমন তোমার স্বামী ঠিক তেমন এটা আমারও স্বামী সে মরতে দেরি জান্নাতে আসতে দেরি তালা তার জন্য আমাদেরকে অবধারিত করতে দেরি করবে না এই যারা স্বামী পাইছেন আপনি একটা জান্নাতের টুকরা হীরার টুকরা পাইছেন এটা কদর করেন কেননা আপনার জান্নাতো আপনার স্বামীর পায়ের নিজে আপনার জান্নাত আপনার ঘরে স্বামী যদি সন্তুষ্ট থাকে আপনি জান্নাতে যেতে পারবেন আর স্বামী অসন্তুষ্ট আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না সব আবন এবাদ আজ সব কিছু আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এই জন্য সময় স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে অনেক মা বোনেরা স্বামীর স্বামীর প্রতি সন্তুষ্টের দিকটা খেয়াল রাখে না না অবশ্যই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে কারণ যে স্ত্রী যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে কেমতের ময়দানে ওই নারীর দিকে আল্লাহ তালা ফিরেও তাকাবে না তাকে পরিশুদ্ধও করবে না রহমতের নজর দিকে তার নজর দিয়ে তার দিকে তাকাবেও না এই জন্য আমার মা বোনদের কাছে মেসেজটা পৌঁছায় দেবেন যে যেইভাবে পারেন তাদের কাছে শেয়ার করে দিবেন কারণ আমরা চাই না আমাদের মা বোনেরা জাহান নামে যাক আমার মা বোনেরা জাহান নামে যাক আমরা চাই না এই কথাগুলো অবশ্যই তাদেরকে শুনতে হবে তাদেরকে বুঝতে হবে যারা না স্বামী পেয়েছে তারা একটা হীরার টোকরা পেয়েছে যারা স্বামী পেয়েছে এটার কদর যদি তারা বুঝতে পারতো নিজেদের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলা মুছে দিত সোহান আল্লাহ বেহামদি সময় নারীদেরকে নারী নির্যাতন নারী নির্যাতন শুনে আসছি কিন্তু পুরুষ নির্যাতন যে ঘরে ঘরে হচ্ছে এটা আমরা জানি না কথাগুলো দেখবেন অনেকের কমন পড়ে গেছে অনেকের অহরহ এমন হচ্ছে কিন্তু লজ্জায় বলতে পারেন না লজ্জায় মুখ লোকান কাউকে জিজ্ঞেস করতে পারেন না কিন্তু আজকের কথাগুলো এটাই দেখবেন অনেকের কমন পড়ে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে সকল নারীদেরকে স্বামীর খিদমত করার স্বামীর গুরুত্ব বুঝার সেই সমাজে দান করুন